আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ দুইটির প্রশ্নের সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। আপনারা অবশ্যই আমার ফেসবুক পেজ Mehedi Talks follow করবেন। তাহলে শুরু করি। এখানে বলা হয়েছে a plus b is equal to 4, a square plus b square is equal to 8 হলে এ কিউব প্লাস বি কিউবের মান কত? ময়মনসিংহ বোর্ড 2022, এটা রাজশাহী বোর্ড 2022। তো চলুন আমরা শুরু করি। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আমি সিম্পলি আপনাদেরকে করে দিচ্ছি। এই দুইটা দেওয়া আছে, লিখে নিব। দেওয়া আছে a plus b is equal to 4 এবং a square plus b square is equal to 8, right? আমাদের কিসের মান বের করতে হবে? এ কিউবড প্লাস বি কিউবডের প্রদত্ত রাশি, কিংবা আমরা চাইলে এভাবে লিখতে পারি। এখন a cubed plus b cubed is equal to, আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে a plus b all cubed minus 3ab into a plus b, এই সূত্র, তাই না? সো আমরা এখন এই সূত্রটা এখন প্রয়োগ করে দেব। A plus b all cubed, a plus b all cubed minus 3ab into a plus b। এখন লক্ষ্য করা যাক, এখানে আমাদের এ প্লাস বি, এই যে এ প্লাস বির মান প্রয়োজন সেটা দেওয়া আছে 4, এ বির মান প্রয়োজন সেটা আমাদের দেওয়া নাই। এ বির মানটা আমাদের, এ বি এর মানটা আমাদের এখান থেকে বের করতে হবে, তাই না? আমরা এটার সাহায্যে বের করব এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র দ্বারা। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা তিনটা জানি, তাই না? এই যে তিনটা সূত্র, 3 নম্বর, তার মধ্যে আমরা এই প্লাসের সূত্রটা ব্যবহার করব, যেহেতু এ প্লাস বির মান দেওয়া আছে, মানে এই সূত্রটা ব্যবহার করব। তাহলে a plus b all square minus 2ab, সেটাই ব্যবহার করা যাক। এটা a plus b all square minus 2ab, okay। এই যে a square plus b square মান হচ্ছে 8, এ প্লাস বির মান কত 4, তারপর স্কোয়ার মাইনাস 2 এ বির মান তো বের করবো, তাই না? বা 8 is equal to 4 4 16 minus 2ab, বা মাইনাস 2ab এ পাশে এসে প্লাস 2ab হয়ে গেল, 16 থেকে গেল প্লাসটা এ পাশে এসে মাইনাস হয়ে গেল, বা 2ab is equal to 16 থেকে 8 বাদলে 8, অতএব ab is equal to 8 by 2 অতএব A B is equal to 4। এই যে 4 মান বের হয়ে গেছে এ বির মান। এখন আমরা এখানে বসিয়ে দেব এ প্লাস বির মান কত, এই যে 4, তারপর পাওয়ার 3 মাইনাস 3, এ বির মান কত বের করলাম 4, এ প্লাস বির মান 4, তাহলে 4 4 16, 4 16 64 বিয়োগ 3 4 12, 4 12 48। এখন বাদ দিলে কত হবে 14, 8 6 14, তাহলে 6 হয়ে গেল, তাই না? আর এখানে 5 16। ওকে, 16 হচ্ছে আমাদের অ্যান্সার, এই যে গ নম্বরটা। এখন আমরা পরবর্তী প্রশ্নটা লক্ষ্য করি। পরবর্তী প্রশ্নে আমাদের এটা দেওয়া আছে, এখানে আমাদের এটার মানটা বের করতে বলা হয়েছে, তাই না? সো আমরা সিম্পলি এখান থেকে লিখে নেব দেওয়া আছে 4y plus 4 by y is equal to 4 root 3। 4 common নিয়ে নিব, তাহলে কি থাকলো y, এখানে কি থাকলো 1, নিচে থাকলো y, আর এখানে থাকলো 4 রুট 3। এখন আমরা এটার মান বের করে নেব, y plus 1 by y is equal to 4 root 3 গুণ হয়ে আছে পাশে এসে ভাগ, অতএব y plus 1 by y is equal to root 3। So এটার মান বের হয়ে গেছে। এখন আমরা এটার মানটা বের করে নেব প্রদত্ত রাশির। প্রদত্ত রাশি y to the power 3 divided by y to the power 3, এটাকে আমরা সাজাতে পারি, তাই না? এইভাবে সাজাতে হবে। এ কিউবড প্লাস বি কিউবের সূত্র ব্যবহার করা যাক। এই যে সূত্র হচ্ছে কি a plus b all cubed minus 3 a b into a plus b। আমরা এই সূত্রটা ব্যবহার করব, a plus b all cubed, তার মানে এটা minus 3 a b into a plus b. Okay, এখন এটার পরিবর্তে আমরা কি বসাবো রুট 3, এই যে রুট 3, তারপর পাওয়ার হচ্ছে 3 মাইনাস 3, এটা এবং এটা কেটে যায়, এটার পরিবর্তে আমরা কি বসাবো এই যে রুট 3, সো রুট 3। সো এটার উপর রুট 3 তারপর 3, তার মানে কি এই জিনিসটা তিনবার। ওকে, সো এই দুটো থেকে আমরা 3 পাই, আর এখানে রুট 3 বসে গেল। So 3 root 3, 3 root 3 minus 3 root 3 বিয়োগ করলে 0 আসে, সো 0। এই যে ক নম্বর অ্যান্সার। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।